বুঝে নিয়েছে, আর বুঝিস মহাভাব সার।
গৌর ভালোবাসার মানুষ বলতে আপনারা যদি গৌর ভালো না বাসতেন আপনারা এখানে কষ্ট করে এখানে আসতেন না। হরিনাম অনেক জায়গায় শুনেছেন, এখন প্রায় প্রত্যেক গ্রামে গ্রামে হরিবাসর হচ্ছে, কীর্তন হচ্ছে, তাই না? আপনাদের আশা আকাঙ্ক্ষা কি মিটেছে? যদি মিটে যেত আপনারা এখানে আসতেন না। এটাই প্রমাণ যে যাকে অত্যন্ত ভালোবাসেন, দেখবেন সে ভালোবাসার মানুষটি তার কাছ থেকে যত দূরেই থাক, সে যদি কোথাও শুনতে পারে তার কোথাও গুণগান হয়, দেখবেন তার দর্শন না পেলাম, তার গুণগান শ্রবণ করেও কিন্তু প্রাণ জোড়ায়। তার সঙ্গ নাই করলাম, তার দেখা নাই পেলাম, তার গুণগান শ্রবণ করেও ত্রিতাপ জ্বালা নির্বাপিত হয়, প্রাণ শীতল হয়। তো সেই ত্রিতাপ জ্বালা নির্বাপিত করবার জন্য সবাই পাগলের মতো এসেছে, যার প্রত্যক্ষ প্রমাণ জমিদার পুত্র রঘুনাথ দাস। ভগবত ভক্তের সঙ্গ করে এমন স্বভাব হয়ে গেল, পিতামাতার সহায় সম্পদ বিষয়ের প্রতি লক্ষ্য পর্যন্ত রইল না। একদিন রঘুনাথের মা রঘুনাথের বাবাকে বলছে, দেখো গো, আমাদের রঘুনাথ যেভাবে গৌরের সঙ্গে মিশে গেছে, দেখবে তুমি কিছুদিন পর ওকে ঘরে রাখতে পারবে না, ওই গৌরের মতো ও কিন্তু গৃহত্যাগী হয়ে যাবে। তবে গৃহত্যাগী হওয়ার আগে ওকে ঘরে রাখার কোনো একটা ব্যবস্থা করো, কোনো একটা উপায় খুঁজে বের করো। বললেন, কি ব্যবস্থা করব, কি করে ওকে ঘরে রাখবো? বললেন, কেন, আমাদের স্থাবর অস্থাবর বিষয়ে সম্পত্তি যা কিছু আছে, তোমার সমস্ত জমিদারি তুমি ওর নামে লিখে দাও। দেখবে সম্পদের লোভে পড়ে ও আর কোনোদিন গৌরের সঙ্গ করতে যাবে না, সংসারে বোঝা তখনও বহন করবে। তাই হবে। স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি যা কিছু ছিল সমস্ত জমিদারি রঘুনাথের নামে লিখে দিলেন। সন্ধ্যাকালে রঘুনাথ গৌরের সঙ্গ করে ঘরে ফিরলেন। মা যত্ন করে রঘুনাথের সেবা দিয়ে কাছে বসায় হাত বোলাচ্ছেন আরো বলছে, রঘুনাথ বাবারে, তুই আমাদের একমাত্র পুত্র, তুই আমাদের একমাত্র উত্তরাধিকারী, তুই ছাড়া তো আমাদের ভবিষ্যৎ আর কেউ নেই। তো বাবা রে, তুই যেভাবে গৌরের সঙ্গ করছিস এভাবে সঙ্গ করলে কি হবে? দুদিন আগে বা পরে সংসারের হালটা তো তোকেই নিতে হবে। তো বলি, তুই আর গৌরের সঙ্গ করতে যাস নে বাবা, বিষয় সম্পত্তির দায়িত্বটা বুঝিয়ে নে। কথাটি বলতে না বলতেই রঘুনাথের বাবা সম্পত্তির দলিল পত্রটা এনে রঘুনাথের হাতে দিলেন। রঘুনাথ বললে, বাবা এটা তুমি আমায় কি দিলে? বললেন, কেন রে, আমার স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি যা কিছু ছিল আমি সমস্ত কিছু তোর নামে লিখে দিয়েছি। আজ থেকে আমার বিষয় সম্পত্তির মালিক তুই। এই বিষয় সম্পদ নিয়ে তুই সংসারী হয়ে যা, আর কোনোদিন যাস নে। কথাটি শ্রবণ করে রঘুনাথের বক্ষ ভেসে যাচ্ছে, বয়ান ভেসে যাচ্ছে। কাঁদতে কাঁদতে বলছে, বাবা মা, এই বিষয় সম্পদ যে তোমরা আমার নামে লিখে দিয়েছ, আমি তো তোমাদের কাছে কোনোদিন অর্থ সম্পদ চাইনি, আমি তো তোমাদের কাছে কোনোদিন ধন সম্পদ চাইনি। এই বিষয় সম্পদের সব কিছু হতে যদি আমাকে বঞ্চিত করো, আমার তাতে কোনো দুঃখ নেই, কিন্তু গৌর সঙ্গ থেকে আমাকে বঞ্চিত করো না বাবা। এই বিষয় সম্পদ হারিয়ে আমি বাঁচবো, কিন্তু গৌর সঙ্গ হারিয়ে আমি কিছুতেই প্রাণে বাঁচতে পারবো না। ওখান থেকে আমাকে বঞ্চিত করো না বাবা। মা বাবা কাঁদছে, মা বাবা কাঁদছে, ছেলে বলে কি? শেষে পিতামাতার ব্যাকুলতা সইতে না পেয়ে বললেন, মা বাবা তোমরা কেঁদো না, ঠিক আছে, তোমরা যখন চাইছো আমাকে গৃহবন্দী করতে, ঠিক আছে, আমি আর কোনোদিন গৌরের সঙ্গ করতে যাব না। মা বাবা আশ্বস্ত হলেন। একদিন গেল, দুদিন গেল, এইবার তিন দিনের বেলায় আর সময় কাটে না।
রঘুনাথের আহার নিদ্রা কিছু ভালো লাগে না। ভালো লাগবে কি করে বাবা? একদিন দুদিন গত হয়ে গেছে, তিন দিন গত গত চলছে, আর কি ভালো লাগে? এই জগতে আমরা সকলে বলি মেঘাচ্ছন্ন দিনটা বড় দুর্দিন, আমরা সবাই বলি, তাই না? মেঘাচ্ছন্ন দিনটা বড় দুর্দিন। কিন্তু মেঘাচ্ছন্ন দিনটাই কি বড় দুর্দিন হয়? না গো না। আমাদের শাস্ত্র বললেন মেঘাচ্ছন্ন দিন নহে তো দুর্দিন, কৃষ্ণ কথাবিহীন সেই দিন জীবের বড় দুর্দিন। জগতে যারা হরি নামের কাঙাল, যারা কৃষ্ণ নামের কাঙাল, দেখবেন তাদের জীবনে একদিন যদি হরি কথা শ্রবণ স্মরণ যদি না হয়, একদিন যদি ভক্তের সঙ্গ না হয়, তাদের কাছে মনে হয় আমি কতদিন কতকাল ধরে ভক্তের সঙ্গ করি না, কতদিন ধরে ভগবানের লীলা কথা শ্রবণ করতে পারি না। তাদের কাছে যে কত বড় দুর্দিন হয়ে দাঁড়ায় একমাত্র তিনি জানেন। রঘুনাথ মায়ের কাছে এসে বলছেন, মা আমি ঘরে ঘুমাতে গেলে ঘুম আসছে না। মায়ের মন তো, মা বুঝতে পেরেছেন আসলে ওর তো ঘুম নয়, ওর মনে অন্য কোনো ভাবনা আছে। মা আজকে আমি একটু মন্দিরের বারান্দায় গিয়ে ঘুমাবো। মা বলেন, কেন রে, আমার ঘর থাকতে তুই মন্দিরের বারান্দায় ঘুমাবি কেন? বলে, মা আমার যে ঘরে কিছুতেই ঘুম আসছে না, আমার একটি কথা রাখো। শেষে মা বললেন, আমাদের আবার ছেড়ে যাবি না তো? মা দেখুন, না বলার আগেই কিন্তু বুঝতে পেরেছেন যে ও আমাদের ছেড়ে যাবে। জগতে সন্তানের মনের কথা কেউ বলতে না পারলেও, বুঝতে না পারলেও একমাত্র গর্ভধারিণী মায়েরাই বলতে পারেন, মা ছাড়া কেউ বুঝতে পারে না। বলে, না মা তুমি কি পাগল হয়েছ? তোমাদের ছেড়ে আমি কোথাও কোনোদিন যাব না। ঠিক আছে, তুই যা বলছিস তাই হবে। এবার রঘুনাথ মন্দিরের বারান্দায় গিয়ে ঘুমানোর ভান করলেন আর লক্ষ্য করতে লাগলেন বাবা মা কখন ঘুমে অচেতন হয়। যেমনি গভীর রাত্রিতে মা বাবা ঘুমে অচেতন হয়েছে, অমনি জমিদার পুত্র রঘুনাথ দাস দিনহীন এক কাঙালের বেশে হা গৌর হা নিতাই বলতে বলতে জন্ম জন্মান্তরের মতো আমার গৌর নিতাইয়ের কাছে চলে গেলে। ছুটতে ছুটতে গৌর নিতাইয়ের কাছে পৌঁছে গৌর নিতাইয়ের দুটি চরণ বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন। বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলেন, ও ভাই গৌর নিতাই, তোমরা আমায় চরণ ছাড়ো করো না, করো না।
তোমরা আমায় চরণ ছাড়া করো না, করো না।
চরণ ছাড়া।
আমায় চরণ ছাড়া
দাসে অনুদাস করে চরণের পাশে রেখো আমায়, চরণ ছাড়া করোনা।
ওই দাসে অনুদাস করে চরণে পাশে রেখো, যেন আমায় চরণ ছাড়া করো না।
শুধু হে জনমে জনমে হে জনমে আমায় চরণ ছাড়া করো না।
গৌর হে শুধু এ জনমে নয়, জনমে জনমে আমায় চরণ ছাড়া করো না।
শুধু শুধু এ জান এ জন্মে নাই, জনমে জনমে আমায় চরণ ছাড়া
আমি আর কোনো চাই না দয়া, আমায় চরণ ছাড়া করো না।
আমি আর কোন
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
হরিবল হরিবল।
চাই না দয়াময়, আমায় যেন চরণ ছাড়া করো না।
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে তোমার চরণ বঞ্চি করোনা দয়াল হরিব।
এ জন্মে নয়, জন্মে জন্মে চরণে বঞ্চিত করো না হে,
এ জন্মে নয় জন্মে জন্মে।
চরণে বঞ্চিত করো না হে, আমায় চরণ ছাড়া করো না, করো না। চরণ ছাড়া
ছুটতে ছুটতে গৌর নিতাইয়ের বক্ষে জড়িয়ে ধরে বললেন, ভাই গৌর নিতাই, শুনেছি তোমরা যাদের প্রতি কৃপা করো তাদের নাকি আর মায়ার বাঁধন থাকে না। তোমরা দুভাই আমারই কৃপা করো, আমার যেন সংসার বন্ধন মুক্ত হয়ে যায়। বললেন রঘুনাথ, সত্যই যদি সংসারে বন্ধনের ইচ্ছা থাকে, ওই ঘরে যাবার ইচ্ছা যদি না থাকে, তাহলে তোরে সাধুগুরু বৈষ্ণবগণকে ডেকে দধি এবং চিরা দিয়ে মহোৎসব করতে হবে। এছাড়া তো আমাদের কোনো সাধ্য নেই। দধি চিরা দিয়ে মহোৎসব করলেন। চৈতন্য মহাপ্রভু আদেশ করলেন, হে সাধুগুরু বৈষ্ণবগণ, তোমরা ভাই রঘুনাথকে প্রাণ ভরে কৃপা আশীর্বাদ করো, ওর যেন সংসার বন্ধন মুক্ত হয়ে যায়। প্রেমা আলিঙ্গনের মাঝে কৃপা করতে লাগলেন, রঘুনাথ মুক্ত হয়ে গেল, সঙ্গ সান্নিধ্য লাভ হলো। প্রভু বললেন, রঘুনাথ, আজ থেকে তুই মুক্ত, আর তোরে সংসারে যেতে হবে না। যতদিন আমি এই নদিয়ায় লীলা বিলাস করব, তোরে সঙ্গে করে, আমার ভক্তদের সঙ্গে করে হরিনাম সংকীর্তনের খেলা করে আমরা আনন্দে জীবন যাপন করব। হরি বল।
হরিবল।
হ্যাঁ, দেখো প্রেম সিন্ধু অবতার তারাই ভাব বুঝে নিয়েছেন। নিষবাদ মণ্ডলে অঙ্গহি বহিরণ গতি অতি ললিতা সুধীর বৃন্দাবন নভানে চকিত বিলোকনে
আর বৃন্দাবন ভনে চকিত বিলকনে
পাবল সুরধ্বনি আহারে
পাবন সুরারি তীরারে।
আরে পাওল সুরদানের তীরে আরে
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন
তোমরাও করো তহি পরময়ানন্দে আহারে,
কর তহি পরমানন্দে
করো তহি পরময়ানন্দে আহারে।
আরে
কর তহি
পরমানন্দে আরে
আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না।
ও তাদের আনন্দ ধরে না।
গৌরনু রাগী যারা, তাদের আজ আনন্দ ধরে না।
আমার গৌর অনুরাগী আনন্দ ধরে না।
রাধা মোহন রাস আসরা কত জানে,
আরে রাধা মোহন আসরা কত জানি
সবহু চরণার বৃন্দে আহারে,
সবহু চরণের বৃন্দে আরে
আমায় চরণ বঞ্চিত করো না।
চরণে বঞ্চিত কর না,
চরণ বঞ্চিত করো না,
চরণের এক ধারে রেখো, চরণ বঞ্চিত করো না।
ওই চরণের এক ধারে রেখো, চরণে বঞ্চিত করো না।
চরণের এক পাশে রেখো, চরণ বঞ্চিত করো না।
ওই চরণের পাশে রেখো, চরণ বঞ্চিত করো না।
সবহু চরণার বৃন্দে আহারে,
সবহু চরণের বৃন্দে আরে
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বাচ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমঃ।
দাদা ভাই একটু সাউন্ডটা বাড়াও।
হ্যালো, হরিবল হরিবল।
হরি বল, হরে কৃষ্ণ,
হ্যালো হ্যালো,
হরে কৃষ্ণ। শক্তি লাগছে।
জয় গৌর হরি, জয় গৌর হরি,
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি
হরি।
হরি
হ্যালো, হরি বল, হরি বল,
হরিবল। আমরা এতক্ষণ নবদ্বীপ লীলায় ছিলাম, গৌর লীলা স্মরণে ছিলাম। এবার গৌর লীলাকে অনুরাগী ভক্তের হৃদয় চিত্তে বিশ্রামে রাখবো। মহাপ্রভুর কৃপানি গুরু কৃপা শিরে ধারণ করে বৃন্দাবন লীলা সাধন করব।
হরি বল।
তো বৃন্দাবনে যাবার কালে উলুধ্বনিটা করতে হবে। কেন? শাশুড়ি আর বৌমা ঘরে আছে, বাড়িতে সত্যনারায়ণ পূজা। এখন শাশুড়ি বৌমাকে ডেকে বলছে, বৌমা আমি পূজার দ্রব্য গুছিয়ে রেখেছি, ঠাকুর মশাই এলে বসতে দিও, আমি স্নানে গেলাম। ঠিক আছে। যেই স্নানে গেছেন যথারীতি ঠাকুর মশাই এসে হাজির হয়েছেন। বৌমা তোমার মা কোথায়? মা তো স্নানে গেছেন, আপনি বসুন।
তাই
মা গো বসলেই তো হবে না, আরো অনেক অনেক বাড়ি যেতে হবে, বুঝতেই তো পারছো। তোমার শাশুড়ি মা কি সব গুছিয়ে রেখেছে? বললেন হ্যাঁ। ঠিক আছে, আমি তোমার কাছে যা যা চাই তুমি আমাকে দাও, তোমার শাশুড়ি মাতাতে আসতে থাকুক। বললেন ঠিক আছে, কি কি লাগবে বলুন। ঠাকুর মশাই চাইছেন ঘন্টাটা দাও, প্রদীপটা দাও, শঙ্খটা দাও, একে একে চাইছেন, বৌমা দিচ্ছেন। এবার সবকিছু সাজিয়ে নিয়ে ঠাকুর মশাই ঘন্টা বাজিয়ে আরতি শুরু করলেন। যে আরতি শুরু করলেন, বললেন বৌমা উলুধ্বনি দাও। যেই বলেছে উলুধ্বনি দাও, অমনি বৌমা ঘরের ভেতরে ঢুকে আলমারির ভেতরে, খাটের তলায়, বিছানার নিচে, বালিশের নিচে ইত্যাদি ইত্যাদি সব জায়গা খুঁজে দেখছে, কিন্তু উলুধ্বনি আর খুঁজে পাচ্ছে না। হরি
হরি বল।
উলুধ্বনি খুঁজে পাচ্ছে না। তো পাগলের মতো বৌমা উলুধ্বনি খুঁজছে। শাশুড়ি মা স্নান করে ফিরেছেন। বললেন বৌমা তুমি পাগলের মতো ঘরে কি খুঁজছো? বললেন মা আপনি সবকিছু গুছিয়ে রেখে গেছেন, কিন্তু উলুধ্বনিটা কোথায় রেখে গেছেন সেটা আমি খুঁজে পাচ্ছি না। বললেন তোমার মা কিছু শেখায়নি, এই জন্য বলি বিয়ের আগে সবকিছু শিখতে হয়, নইলে পরের বাড়ি যে কথা শুনতে হয়। তোমার মা কিছু শেখায়নি, উলুধ্বনি কোনো স্থানে কোনো জায়গায় রাখা যায় না, ওটা সবার নিজ নিজ কোথায়
নাকের উপরে থাকে।
হ্যাঁ বদনে থাকে, সবার বদনে থাকে। তাই যখনই জয়ধ্বনি হবে আপনারা উলুধ্বনি করবেন, কারণ উ আর লু দুটি অক্ষর, এতে কারা আছেন জানেন? তাহলে শুনুন, ওতে আছে রাধা রানী।
ও।